না না, দাও টাকা, দাও টাকা বের করো তো, টাকা বের করো তো, টাকা বের করো।
গায়ে হাত দিবা না, গায়ে হাত দিবা না। আরে মিয়া, আরে মিয়া, গায়ে হাত দাও কে তুমি?
আমরা এত মানুষ।
তো ইয়প গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সকলের দয় আমিও ভালো আছি। আরে আরে এ এ এ
এই দান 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 ভাই, টাকা দেন, টাকা দেন, টাকা, টাকা দিতে হবে।
কি হয়েছে আপু? টাকা কোথায় বাবা? আমি স্টুডেন্ট মানুষ
আপনি স্টুডেন্ট হলে কি হবে? আমার তো আর কেউ নাই যে আমাদের টাকা দেবে, আপনি টাকা দেন।
ভাই। এইখানে টাকা নেওয়ার কোনো জায়গা হইলো?
হ্যাঁ, এই জায়গায় আমরা তো টাকা প্রায় প্রায় তুলি।
আপনি হিজলা, আমার তো মনে হয় না।
হ্যাঁ, কি মনে হয়?
আপনার দাড়ি গোপ কেন?
দাড়ি তো উঠেছে তাই কাটতে হবে।
আপনি তো ভাই পরিপূর্ণ একটা পুরুষ, কি মনে হয় ভাই তোমার?
না না, পুরুষ মানুষ না, পুরুষ মানুষ না, যে
জি ভাই।
বুঝছো,
হয় হন, টাকা দেন আমি চলে যাই।
তোমার এটা টাকা দিব না, তুমি তো পুরুষ মানুষ ভাইয়া।
টাকা দেবেন না কি হয়েছে?
ভাই এ তো মনে হচ্ছে।
দূরে থাকো, দূরে থাকো।
কেন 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 দূরে থাকবো?
দেখো ভাইয়া, তুমি কাছে এসো না, আমার গায়ে হাত দিও না, তুমি গায়ে হাত দিও না।
কেন দূরে থাকতে হবে?
তোমার আমি টাকা দিব না, তুমি পরিপূর্ণ একটা পুরুষ মানুষ, তোমার আমি টাকা দিব কেন?
না, টাকা দাও, টাকা দাও, তুমি টাকা দাও।
তুমি পুরুষ মানুষ রে,
তোমাদের জন্য আমি রাস্তাঘাটে থাকি, তুমি টাকা দিবা না আমাকে?
কেন টাকা দিব না?
টাকা তো দিতেই হবে।
টাকা দিব না, তুমি পুরুষ মানুষ।
না না, দাও টাকা, দাও টাকা বের করো তো, টাকা বের করো তো, টাকা বের করো।
গায়ে হাত দিবা না, গায়ে হাত দিবা না। আরে মিয়া, আরে মিয়া, গায়ে হাত দাও কে তুমি?
আমরা এত মানুষকে সাজি তো তোমাদের জন্য।
আমরা তো তোমার সাজতে বলি নাই।
কেন?
তুমি তুমি পুরুষ মানুষ, কাজ করে খাবা, এগুলা করো কে?
টাকা দাও, টাকা দাও, টাকা,
ভাই দেখছো এরা কি ডাকাতি করতে নামছে? ভাই তুমি এটার থেকে ডাকাতি করবা?
হ্যাঁ, তোমার অবস্থা ভাই।
টাকা দাও তো ভাইয়া, কথা বলো না।
টাকা টাকা নাই ভাই আমার কাছে।
চলো ভাই, আমরা চললে ভাই।
সরেন সরেন।
ইস, না না না, টাকা ছাড়া তো জাতি দেবো না।
এ ভাই সরেন তো আপনি।
আরে আপনি সরেন, আপনি সরেন,
না না, টাকা দাও, টাকা ছাড়া তো কথাই হবে না, টাকা দাও।
আপনি এখান থেকে সরে যান। আপনি কিন্তু ছেলে মানুষ, আপনি এরকম করতেছেন কেন?
না না, আমি ছেড়ি না, না না, আমি ছেড়ি না।
আপনি ছেলে মানুষ, আপনি এরকম ভাই আমরা ডিস্টার্ব করেন না, আমার অনেক কাজ আছে, আপনার আমি টাকা দিব না, আপনি কি করবেন?
আরে না, আপনি বললে তো হবে না,
এ ভাই,
আরে দূর সরেন তো, সরেন সরেন।
আমরা তো সেজে গুজে টাকাই তুলি এভাবে। আরে ভাই, আরে ভাই, টাকা না দিয়ে তো আমরা জাতি দেবো না, টাকা দিতে হবে তারপর যাও।
আরে তুমি চাবি অফ করলে কে?
ভাই
তোমারে টাকা দিব না
হ্যাঁ অবশ্যই টাকা দেবা।
একে মারতে হবে ভাই।
ভাই, আমার কিন্তু রাগ ওঠায় না।
এই আপনি সরেন তো ভাই।
আমরা তো ভাই এখানে প্রায় প্রায় টাকা তুলি, আপনি দেন না।
আচ্ছা তোমাদের গ্রুপ কই ভাই? তুমি গ্রুপ ছাড়া কেন
এই আপনি সরেন।
আমি আলাদা হয়েছি, ওরা আমাকে নেয় না।
আলাদা? তুমি তো ভাই ছেলে মানুষ, এই ধান্দা করতেছো কে?
কই ছেলে মানুষ, ছেলে মানুষ না, আপনি ভুল
তোমার
কাজ করে খাতি খাবাই।
বুঝছেন।
হিজলাদের দাড়ি গোপ উঠে
ধাড়ি তো হিজলাদের ওঠে, কিন্তু কাইটি ফেলে ঘন ঘন, তাই আমরা কাটিনি, তাই আমি কাটিনি, আমি কাটিনি তাই।
তো তুমি কাটো নাই কে? তোমার তুমি কাটে আসবে, তোমার টাকা দিব। তো আমি তোমার টাকা দিব না।
না ভাই, আপনি আপনি টাকা দেন, টাকা দেন ভাইয়া, টাকা দেন, টাকা না দিলে আমি ছাড়বো না।
আমি তোমার আরে গায়ে হাত দাও কে তুমি? ভাই আমি তোমার টাকা দিব না, তুমি সরো।
তোর টাকা দিতেই হবে, তো টাকা দিবি নি, না দিয়ে যাবি কাম্মা।
ভাই তুমি গালি দিচ্ছ কে? না ভাই আমি তোমার টাকা দিব না
না না, এটা কি ভূতা মা টাকা?
ভাই, গাল দিও না।
টাকা তো দিতেই হবে, দিতে হবে, নাহলে তোমার ধন কেটে দেবো।
এসব কি বলতেছো?
তুমি টাকা দেবে না কেন?
তুমি ছেলে মানুষ, টাকা আমি দিব না তোমারে।
টাকা দিতেই হবে। না না, টাকা দিয়াই লাগবে তোমার।
তুমি জোর জবরদস্তি করো
হ্যাঁ অবশ্যই, টাকা দাও, টাকা দাও,
কি লাগাইলো ভাই, কি লাগাইলো?
ভাই, টাকা দিব না তোমার, তুমি সরো সামনে থেকে।
টাকা দাও বলছি।
এমন করতেছে কে ভাই?
সেই তো কথা ভাই।
টাকা দিয়ে তারপর যাবা, ঠিক আছে?
আমি তোমারে টাকা দিব না, আমি তোমারে টাকা দিব না।
না অবশ্যই টাকা দিবা। দাও তো, দাও তো, টাকা দাও, টাকা দাও, দেরি হয়ে যাচ্ছে, আরো এক জায়গায়
সরো সরো, আমি যাইতে দাও, আমার যাইতে দাও।
এ ভাই খুচরো টাকা 2 টাকা ধার দিয়ে
যাবো। টাকা দাও, টাকা দাও।
আমার কাছে ভাই খুচরা টাকা নাই।
না না, টাকা দিতে হবে। খানকির বলা, টাকা দে তাড়াতাড়ি।
তুমি গালি দাও কে? তুমি চাবি নিলে কে?
চাবি তো নেবই, বারবার চলে যাচ্ছেন কি করতে? টাকা তো দিয়ে তারপর যাবা। আমাদের টাকা ছাড়া চলবে না। আমরা কিভাবে চালাবো? আমাদের কি অন্য কেউ আছে যে আমাদের দেবে?
না না, তোমার আমি টাকা দিতে পারবো না, তুমি এটা দাও।
না, আমি পারছি না।
তুমি তো ভাই মেয়ে মানুষ না, তুমি ছেলেও না ভাই, তুমি তো ছেলে মানুষ, তুমি তো হিজড়া না।
তোমরা কেটে দেখবা।
এই, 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 ওটা রাখ, এমন করবা না, খবরদার।
না না, তুমি যেভাবে বলছো ওটা দেখাতেই হবে।
কি দেখাইবা তুমি?
ওই যে দেখালাম, দেখছো আমি হিজলি কি?
আচ্ছা, এটা রাখো, টাকা দিতেছি, রাখো, চাবি দাও, দাও, এদিকে দাও, এদিকে দাও।
দাও, টাকা দাও।
এদের জন্য পারা যায় না। তোমরা এই ধান্দাগুলা করবা না, বুঝছো? এ ধরো।
আরে খানকির বলে 100 টাকা নেবো না, এতক্ষণ বসে বসে যদি আগে দিয়ে নিতাম তাহলে এত বইকে বইকে এখন 100 টাকায় হয়? তোরে তো আমি ধরিছি 500 টাকার নগদে আমি ছাড়ুম না তোরে।
ভাই আমি স্টুডেন্ট মানুষ ভাই, আমার কাছে 500 টাকা নাই।
না না, হবে না, হবে না।
এটা নিলে নাও, নাইলে
ওই ছ্যাবলা ছোড়া লাভিয়ে তারপর চলে যা, আমি দেখছি।
এই খানকি মাগি সর।
ভাই গালি দিলে, এই, এই, ওটা মারতে আসবা না।
বিয়াদব।
নাও, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো,
না না, নেবো না।
এই রাখে, এই রাখে,
100 টাকা নেবো না।
এটা ধরো, এটা রাখো, আমার কাছে আর না, এটা রাখো, এটা রাখো,
এই রাখে।
আমি পারবো না।
আমার কাছে সত্যি নাই, তুমি এটা রাখো, ধরো, সরো, রাস্তা ছাড়ো।
আচ্ছা ঠিক আছে।
ভাই আসলে ভাই এরগুলা করো না, বুঝছো?
কেন?
এগুলা মানুষ গালি দেবে তুমি।
এটা আমাদেরই কাজ, আমরা করি।
এ তোমাদের কাজ না, তুমি ছেলে মানুষ ভাই।